الرجيم. قل اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. জুমার দিনে উপস্থিত মুসলিম ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা জীবন ধারণ করছি, মানুষের জীবনে উত্থান পতন, মানুষের জীবনে উতরাই চড়াই এটা হয়ে থাকছে, আমাদের চোখের সামনে ঘটছে, আমাদের জীবনেও ঘটছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কত উত্থান পতন ঘটছে। আমেরিকা মহাশক্তি, সেই মহাশক্তির দেশে এমন এক শক্তি এসেছে যে শক্তিকে প্রতিহত করতে মহাশক্তির ক্ষমতা নেই। এ কথা আজকাল মিডিয়াতে, সমাজে, এখানে ওখানে খুব চর্চিত। প্রকৃতির যুদ্ধের সাথে এই মহাশক্তির যুদ্ধ খাটেনি। জালেমদের যুদ্ধের কারণে ফিলিস্তিনে, গাজায় কত মানুষ গৃহহারা হলো, সর্বহারা হলো, এবং তাদের জীবনের যে অবনতি তা বলাই বাহুল্য, সবাই শুনেছে, সবাই জেনেছে। মানুষ ঘর তৈরি করে, সারা জীবনের টাকা জমিয়ে জমিয়ে অথবা ঋণ করে টাকা নিয়ে ঘর তৈরি করে বাস করতে গিয়ে 5 বা 7 দিন কিংবা এক মাসের ভিতরে ঘর ধসে পড়ছে, পথে বসে যাচ্ছে মানুষ। আমেরিকার ক্যালিফোর্নিয়ার মানুষেরা, গাজার মানুষেরা সেখান থেকে পথে নেমে তারা কোথায় না বাস করছে, তাঁবুতে বাস করছে ইত্যাদি। বিপুল টাকা ব্যবসায় লাগিয়ে টাকা ধ্বংস হলে মানুষ পথে বসে যাচ্ছে। বেটা মানুষ করে কত মা বাবা বৃদ্ধাশ্রম খোঁয়ারে বাস করছে, কত মা বাবা চাকরিওয়ালা বেটা থাকা সত্ত্বেও ভিক্ষা করে জীবনযাপন করছে। জীবনের উত্থান এবং পতন এইভাবে কত মানুষের জীবনে। উপার্জনশীল স্বামী হঠাৎ করে মারা গেল, তার জীবনে কি পতন নেমে এলো। উপার্জনশীল সন্তান হঠাৎ করে মারা গেল অথবা বিরূপ হয়ে গেল, তাদের জীবনের কি বিশাল পতন নেমে এলো। বিশাল পরিমাপের জমিতে চাষ করে হঠাৎ করে শিলাবৃষ্টিতে অথবা বন্যায় ধ্বংস হয়ে গেল, তাদের জীবনের কত পতন ঘটল। কাল ছিলে পাঁচতলায়, আজ হয়ে গেলে গাছতলায়। কাল খাচ্ছিলে চিড়ে দই, আজকে আবাছা খইও পেটে জোটে না। নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কোনো জালেম তার ধন ছিনিয়ে নেয়, ধনীর ধন ছিনিয়ে নেয়। কুপ্রবৃত্তি বসে নিজেই সে মাল অসৎ পথে নষ্ট করে ফেলে, অথবা কোনো খারাপ মাটিতে গৃহ নির্মাণ করতে গিয়ে তাতে ধন নষ্ট করে ফেলে, অথবা আগুন, বন্যা, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগে তা ধ্বংস হয়ে যায়, অথবা বড় রোগে পড়ে চিকিৎসায় তার অর্থ ব্যাঙ্গালোরে, মুম্বাই, দিল্লিতে খরচ করে পথে বসে যায়, অথবা এমন জায়গায় রাখে যেখানে থেকে তা নষ্ট বা চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। টাকার গর্ব করো না, কারণ ভাঙার পূর্বে ব্যাংকের ভাঁড়ও মনে করে এই টাকা আমার, ও তার মধ্যে জমানো টাকা ব্যাংকের ভাঁড় মনে করে আমার, কিন্তু সে যে তার নয় সে জানে না। ধন জন যৌবনের গর্ব কর মন, নিমেষেই হরিতে পারে আসিয়া সমন। আসল কথা, সৃষ্টিকর্তা মহান স্রষ্টা, যিনি নিয়ন্তা, যিনি ভাগ্য বিধাতা, তিনিই আমাদের সার্বিকভাবে সমস্ত কিছু নিয়ন্ত্রণকারী। তাঁরই হাতে ভালো মন্দ সব কিছুই। তিনিই উন্নতি দান করেন, তিনিই অবনতি দান করেন, আনয়ন করেন বান্দার ভালোর জন্য।
তিনিই অগ্রবর্তী করেন, তিনিই পশ্চাৎবর্তী করেন, তিনিই দেন, তিনিই দেন না, মানা করেন, তিনিই কাউকে ধনবত্তা দান করেন আর তিনিই কাউকে গরিবী দান করেন, তিনিই কাউকে উপরে তোলেন, তিনিই কাউকে নিচেই ফেলে দেন। এই জিনিসও আপনারা দেখছেন। আল্লাহ তাআলার হাতে আল্লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহরই সমস্ত কিছু আদেশ, তারই সৃষ্টি। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম ইয়ারফাউল কিসতা ওয়া ইয়াখফিদুহু ওয়া ইয়ারফাউ ইলাইহি আমালুন নাহারি ওয়া ইউরফাউ ইলাইহি আমালুন নাহারি বিল-লাইলি ওয়া আমালুন নাহারি বিল-লাইলি বিন-নাহার। নিশ্চয় আল্লাহ আযজা ওয়া জাল্লা ঘুমান না এবং ঘুম তার জন্য শোভনীয় নয়। তিনি তুলার দণ্ড রুজি অথবা মর্যাদা নিম্ন করেন অথবা উত্তোলন করেন, কাউকে রুজি দিয়ে নিম্ন করেন, নিচে দিয়ে দেন, নিচে না দিয়ে, এবং কাউকে দিয়ে উত্তোলন করেন, কাউকে মর্যাদা না দিয়ে তাকে নিম্ন করেন এবং কাউকে মর্যাদা দান করে উত্তোলন করেন। তার প্রতি উত্থিত করা হয় দিনের আমলের পূর্বে রাতের আমল এবং রাতের আমলের পূর্বে দিনের আমল। আল্লাহই হচ্ছেন মোকাদ্দেম আর তিনিই হচ্ছেন মুআখির। তিনি যাকে ইচ্ছা নিজের অনুগত বানিয়ে অন্যান্য লোকেদের তুলনায় অগ্রবর্তী করেন এবং যাকে ইচ্ছা তৌফিক না দিয়ে পশ্চাৎবর্তী বানান, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অপমানিত লাঞ্ছিত করেন, যাকে ইচ্ছা সমুন্নত করেন, যাকে ইচ্ছা অবনত করেন। দুনিয়ার এই উত্থান পতন মহান আল্লাহর এক চিরন্তন নিয়ম। তিনি তার হিকমতের দাবিতে হার জিতের পালা পরিবর্তন করতে থাকেন। কখনো বিজয়ীকে পরাজিত করেন, আবার কখনো পরাজিতকে করেন বিজয়ী। তিনি বলছেন, ইয়ামসাসকুম কারহুন ফাকাদ মাসাল কওমা কারহুম মিসলুহু ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। তোমাদেরকে যদি উহুদ যুদ্ধে কোনো আঘাত লেগে থাকে, তবে অনুরূপ আঘাত বদর যুদ্ধে তাদেরকেও তো লেগেছে, এবং মানুষের মধ্যে বিপদের দিনগুলি পর্যায়ক্রমে আমি অদল বদল করে থাকি। শুধু মুসলমানরা মার খাবে তা নয়, কাফেররাও মার খাবে। আর শুধু কাফেররা মার খাবে তা নয়, মুসলমানরাও মার খাবে। কেউ খাবে, মার খাবে তার শাস্তি, কৃতকর্মের শাস্তির জন্য, আর কেউ মার খাবে তার পরীক্ষার জন্য। মহান আল্লাহ যাকে ইচ্ছা ধনে অগ্রবর্তী ও জ্ঞানে পশ্চাৎবর্তী করেন অথবা তার বিপরীত করেন। তিনি যাকে ইচ্ছা দুনিয়াতে ও আখেরাতে অগ্রণী করে এবং যাকে ইচ্ছা পশ্চাৎপদ করেন, যাকে ইচ্ছা কাল কেয়ামতে বেহেশতে দান করে অগ্রবর্তী করবেন এবং যাকে ইচ্ছা দোজক দানে পশ্চাৎবর্তী করবেন। কেউ কি পারে তার ইচ্ছার বিরুদ্ধে কাউকে অগ্রবর্তী অথবা পশ্চাৎবর্তী করতে? কখনোই না। আল্লাহ তাআলার ইচ্ছা।
আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার মাসিয়াত, তার সমস্ত হুকুমে সব কিছুই হচ্ছে, তার সমস্ত কাজই তারই হুকুমে হচ্ছে। তিনি যা ফায়সালা করেন তা রদ করার কেউ নেই, তিনি যা দান করেন তা রোধ করেনেওয়ালা কেউ নেই। লা মানি আলিমা আতা, যদি কেউ তিনি চান যে দেবো, তিনি যদি না চান যে দেবো না, তাহলে কেউ দাতা কেউ নেই। আর তিনি যদি বলেন যে আমি দেবো, তাহলে তার বাধা দানকারী কেউ নেই। ওয়ালা মুআক্কিব আলি হুকমিহি, তিনি যে ফায়সালা করেন সেই ফায়সালার রদকারী কেউ নেই এবং তার সমালোচনাকারী কেউ নেই। আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, বলো তুমি হে সমস্ত রাজ্যের রাজা, তুমি তুতিল মুলকা মানতাশা, তুমি রাজত্ব তাকে যাকে ইচ্ছা তাকে দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে ইচ্ছা তার কাছ থেকে তুমি রাজ্য ছিনিয়ে নাও। চোখের সামনে দেখো কত রাজ্য ছিনা যাচ্ছে, কত বড় বড় যারা শক্তিশালী শক্তিধর প্রশাসক হয়ে ক্ষমতার আসনে আসীন থেকে তাকে ক্ষমতাচ্যুত করা হচ্ছে বড় লজ্জা এবং ঘৃণার সাথে। আর তানজিউল মুলকা মিম্মান তাশা তুইজ্জু মান তাশা, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো। ওয়া তুযিল্লু মান তাশা, এবং যাকে ইচ্ছা তুমি লাঞ্ছিত করো, অপমানিত করো। বিয়াদিকাল খায়ের, তোমার হাতেই আছে মঙ্গল আর অমঙ্গল তোমার কাছ থেকেই আসে, কিন্তু সেটা তোমার দিকে সম্পর্ক জোড়া যায় না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি নিশ্চয়ই সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ তাআলা বাদশাহদেরকে তিনি সম্মান দেন বাদশাহী দান করে না, সব বিষয়ই, সমস্ত বিষয়ে শুধু বাদশাহদেরকে দান করেন তা না, সমস্ত মানুষকে, কাউকে দান করেন এলেম দিয়ে, কাউকে দান করেন ইমান দিয়ে, কাউকে দান করেন রাজত্ব দিয়ে, কাউকে অসম্মান করেন সে পাপ করে বলে, পাপের কারণে, আর কেউ কুফরি করে বলে কুফরির কারণে সে অসম্মানিত হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এসব আসে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, প্রকৃত ইজ্জত হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ তাআলাই মুমিনদের ইজ্জত বাড়িয়ে থাকেন, রাসূলের ইজ্জত বাড়িয়ে থাকেন। কওলুহু মালিকাল মুলক ইয়ানি ইয়া মালিকাল মুলক, ইয়া মালিক, আল্লাহ তাআলা আমাদের বাদশাহ, তিনি রাজত্বের রাজা, তিনি হচ্ছেন বাদশাহ বা বান্দাদের বাদশাহ, এবং বান্দারা যা কিছুর মালিক তারও মালিক। আর বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি কেয়ামতের দিনের মালিক, মানেই হচ্ছে সর্ববিষয়ের মালিক, সারা বিশ্ব জাহানে যা কিছু আছে তা সমস্ত মালিক। আর আল্লাহ বলবেন বা আল্লাহ বলেছেন, তার অর্থ হচ্ছে এই যে আমি হচ্ছি সমস্ত বাদশাহদের বাদশাহ। কেয়ামতের দিনে তিনি বলবেন আমি সমস্ত বাদশাহদের বাদশাহ, আমি হচ্ছি সমস্ত মানুষের হৃদয়ের মালিক, আমি ইচ্ছা মতো তাদের ঘোরাফেরা করি, সেই হৃদয়কে ঘোরাফেরা করি থাকে, আবর্তন করে থাকি। আর বান্দারা যদি আমার অনুসরণ করে, অনুগমন করে, তাহলে আমি তাকে সম্মান দিয়ে তাকে উঁচু করি, আর যদি আমার আনুগত্য না করে তাহলে আমি তাকে অপমান দিয়ে অপমানিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দেন আমাদের আমলের কারণে, আমাদের ইমানের কারণে যেন আমরা সম্মানিত হই। আল্লাহ যেন দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কামিয়াব করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা বলছেন তুতিল মুলকা মান তাশা, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে নবুয়ত দান করেন, অথবা যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দান করা হয়েছিল, সাহাবাদেরকে দান করা হয়েছিল সোহবাতের সেই নিয়ামত। তুনজিউল মুলকা মিম্মান তাশা, যেমন আবু জেহেলকে দেওয়া হয়নি, সেই রাজত্ব দেওয়া হয়নি, সেই সম্মানও দেওয়া হয়নি। আর আল্লাহ তাআলা আরবকে সম্মান দিয়েছিলেন এবং অন্যান্য কাফের দেশ পারস্য এবং রোম ইত্যাদি সমাজকে তিনি সম্মান দেননি, তাদেরকে রাজত্ব দেননি, পরে তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তুমি নবীদেরকে রাজত্ব দান করো এবং সমস্ত বান্দাদেরকে তুমি সম্মান দান করো, আর যাকে ইচ্ছা তার কাছ থেকে তাদের রাজত্ব ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা তাদেরকে কুফরি এবং পাপগ্রস্ত করে তাদের সম্মান তুমি কেড়ে নাও। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি ফাইযা আখাযাহু লাম ইফলিতহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দেন, অতঃপর যখন তিনি তাকে পাকড়াও করেন তখন তাকে ছাড়েন না। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই আয়াত পড়ে, তোমাদের প্রতিপালকের পাকড়াও এরূপ হয়ে থাকে, কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলিমুন শাদীদ। যখন তিনি অত্যাচারী জনপদকে পাকড়াও করে থাকেন, নিশ্চয়ই তার পাকড়াও কঠিন এবং যন্ত্রণাদায়ক। তো তিলমুলকা মান তাশা, আদম এবং তার সন্তানকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন, এই পৃথিবীতে বাস করতে দিয়েছেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, ইবলিস এবং তার সাঙ্গ পাঙ্গকে এই পৃথিবীর অনেক নিয়ামত থেকে বঞ্চিত করেছেন। আর তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তুমি মুহাজিরিন ও আনসারদেরকে সম্মান দান করেছো আর ফারেস ও রুমকে অসম্মান দান করেছো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দান করেছো। যখন তারা মক্কা প্রবেশ করে মক্কা জয় লাভ করেছিলেন এবং যারা কাফের ছিল তাদেরকে পরাজয় দান করে তিনি অসম্মান করেছেন। তো ইজ্জু মান তাশা বিল ঈমান ওয়াল হিদায়াহ, তুমি ইজ্জত দান করেছো হেদায়েত দিয়ে এবং জান্নাত দিয়ে, এবং দেবেন না তাদেরকে যারা কাফের হয়েছে, তারা অসম্মানিত এবং তারা জাহান্নামে যাবে। তুমি ইজ্জত দান করেছো আলেম ওলামাকে, যারা প্রকৃতপক্ষে রব্বানি আলেম, তাদের সম্মান তুমি বৃদ্ধি করেছো। তুমি বলেছো ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছেন। ওয়া তুযিল্লু মান তাশা, তুমি তাদেরকে অসম্মান করেছো যারা জাহেল থেকেছে, ইলম শিক্ষা করেনি অথবা ইলম শিক্ষা করার পরে তাদের কাছ থেকে ইলম ছিনিয়ে তুমি নিয়েছো। আর আল্লাহ তাআলার আনুগত্য যারা করেছে তারা সম্মান পেয়েছে, আর যারা তার অবাধ্য আচরণ করেছে তারা অসম্মান পেয়েছে। এইভাবে আল্লাহ তাআলার হাতেই হচ্ছে মঙ্গল। আল্লাহ তাআলা সমস্ত মঙ্গল আল্লাহর কাছে আমরা চেয়ে থাকি, আল্লাহর কাছে রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, দুনিয়া এবং আখিরাতের মঙ্গল তার কাছেই চেয়ে থাকি, কারণ তারই কাছে আছে সমস্ত শক্তি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জেনে রাখুন, ধন থাকলেই যে সুখ থাকবে তা সত্য হলেও তোমার ধন যে নিরাপদে চিরস্থায়ী থাকবে তার নিশ্চয়তা কোথায়? দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। অতএব হে মানুষ, তুমি ধনের গর্ব কেন করো? মহান রাজাধিরাজ নিজ ইচ্ছায় ফকিরকে বাদশা করেন, বাদশাকে করেন ফকির। অবহেলিতকে সম্মান দান করেন, সম্মানিত করেন অপমানিত লাঞ্ছিত। বহু গরিব তারা ধনী হচ্ছে, আর বহু ধনী তারা গরিব হচ্ছে। বহু গরিব মানুষ মান সম্মানের অধিকারী হচ্ছে, আর বহু ধনী মানুষ অপমানিত লাঞ্ছিত হচ্ছে। বহু জ্ঞানী মানুষ অপমানিত লাঞ্ছিত হচ্ছে। তিনি যাকে ইচ্ছা বেহিসাবি রুজি দান করেন। ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আর যাকে ইচ্ছা আশানুরূপ রুজি দান করেন না। সুতরাং যে ধন আজ আছে কাল চলে যেতে পারে, সে ধনের সাথে সেই ধন, যে ধন থাকে না সে ধনের ভরসা নেই, অতএব তার সাথে মানুষের সুখও বাঁধা নয়। একটা গল্প বলতে ইচ্ছা হচ্ছে। এক দম্পতি মাংস দিয়ে খানা খাচ্ছিল, দরজায় এক ভিখারি এলো। স্বামীর হুকুমে স্ত্রী উঠে গিয়ে ভিক্ষুককে তাড়িয়ে দিল, বলো যাও বাইরে আড়াল থেকে বলো যে ভিক্ষা হবে না, অন্য ঘরে দেখো। কিছুদিন পর এই স্বামী স্ত্রীর মনোমালিন্য হলো, এক পর্যায়ে তালাকের সময় এলো, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটল।
অতঃপর ওই মহিলা তালাক নিয়ে ঘর চলে যায়। তারপর সে আবার পুনর্বিবাহ করে অন্য এক পুরুষকে। সেই পুরুষের সাথে সংসার করতে করতে একদিন মাংস নিয়ে স্বামীর সাথে খানা খেতে বসেছে। এমন সময় দরজায় আবার ভিখারির শব্দ এলো। স্বামী হুকুম করল, এই মাংস সহ খানা ভিক্ষুককে দিয়ে এসো। বহু মানুষ আছে যারা না খেয়ে ভিক্ষুককে দেয়। আমরা জানি অনেক ভাই, অনেক মা আছেন যারা বাড়িতে না খেয়ে অথবা মুড়ি খেয়ে মুসাফিরদেরকে মসজিদে খানা পাঠান। এই স্বামী এত ভালো, স্ত্রীও ভালো, বলল এই মাংস সহ খানা ভিক্ষুককে দিয়ে এসো। স্ত্রী তা দিয়ে এসে স্বামীর সামনে কান্না রোধ করতে পারল না। মাংস এবং রুটি দরজার আড়াল থেকে তাকে দিয়ে দিল। এসে স্বামীর কাছে কাঁদছে। স্বামী বলল, এই মেয়ে তুমি কাঁদছো কেন? আমরা তো আল্লাহর দেওয়া রুজি থেকে আল্লাহর পথে ব্যয় করলাম, তো এই ব্যয় করার জন্য তুমি কাঁদছো কেন? স্ত্রী বলল, আপনি ব্যয় করেছেন বলে আমি কাঁদছি তা নয়, কিন্তু যে ভিক্ষা করতে এসেছে ওই ভিক্ষুককে আপনি জানেন? আমার সেই প্রথমকার স্বামী, যাকে আপনি একদিন ভিক্ষুক বলে ধমধমক দিয়ে বাড়ির দরজা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা কি না করতে পারেন, আজ সেই স্বামী আমার ভিখারি। স্বামী বলল, ও তাই বুঝি। আর জানো ওই বিতাড়িত ভিক্ষুক কে ছিল? তোমার বর্তমান আজ স্বামী আমি ছিলাম ওই ভিখারি যে তোমার স্বামী আমাকে তাড়িয়ে দিয়েছিল। আর আল্লাহ যাকে যখন ইচ্ছা ধনী করেন, যাকে ইচ্ছা গরিব করেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুতরাং আমাদের বোঝা উচিত, আজ যে অবস্থায় আছি কাল যে অবস্থা সেই অবস্থা থাকবে তা থাকবে না। এক বাদশাহ বলেছিল যে আমি একটা আংটি গড়াতে চাই এবং আংটির ওই প্লেটের ওপরে এমন একটা কথা লিখতে চাই যে কথা হবে সমস্ত মানে সব রকমভাবে সব জায়গাতে দেখা হবে, খুশির সময় কাজে দেবে, দুঃখের সময় কাজে দেবে ইত্যাদি। তো উজির পরামর্শ দিয়েছিলেন যে এই কথাটা লিখে রাখুন, ऐसा দিন নেহি রহেগা, এমন দিন থাকবে না। যখনই আপনি আংটিতে দেখতে পাবেন এমন দিন থাকবে না, আনন্দে আছেন জেনে রাখেন এমন দিন থাকবে না, কষ্টে আছেন জেনে রাখবেন এমন দিন থাকবে না। বহু মা বোন কোনো কোনো সংসারে কষ্টে আছে, এমন দিন থাকবে না।
কোনো কোনো পুরুষ কষ্টে বাস করছে, এমন দিন থাকবে না। আল্লাহ তাআলা তার ঘড়ির কাঁটা 12টা বাজছে এখন, আবার 6টা বাজবেই, আবার 6টা বাজছে, 12টা আবার বাজবেই। সুতরাং খবরদার, তুমি নিজেকে নিরাপদ মনে করো না, কোন সময় তোমার কি এসে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। নেক আমল করো, নিজের জিন্দেগি তৈরি করো। আমল সে জিন্দেগি বানতি হ্যায়, আমল করার সাথেই তোমার জীবন গঠিত হবে। জান্নাত মে ভি জাহান্নাম মে ভি। তুমি জান্নাত যেতে চাইলে তারও আমল করো, আর জাহান্নামে যেতে চাইলে তার আমল করো, করো না, সেটা তোমার ইচ্ছা। অতএব জান্নাতের আমল তৈরি করো। প্রত্যেক নামাজের শেষে আমরা বলে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, তারই সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা, আর তিনি হচ্ছেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, হে আল্লাহ, এটা আমরা স্বীকার করছি, মেনে নিচ্ছি যে তুমি যা দেবে তার রদকারী কেউ নেই। ওয়ালা মুতি লিমা মানাতা, আর তুমি যা রদ করবে তার দেনেওয়ালা কেউ নেই। সারা বিশ্বের মানুষ যদি চায় আমাকে দেবে, দিতে পারবে না তুমি না দিলে। আর তুমি যদি দিতে চাও, সারা বিশ্বের মানুষ যদি না চায় আমাকে দেবে না, রোধ করতে পারবে না। ওয়ালা ইয়ানফাউজাল জাদ্দি মিনকাল জাদ্দু, আর যারা ধনবান তাদের ধনবান আল্লাহর কাছে কোনো কাজ, তাদের ধন কাজ দেবে না। আর জেনে রেখো, আমরা একটা দোয়া পড়ি বেতের নামাজের কুনুতে দোয়া পড়ি, ওয়াকিনি শাররামা কাদাইতা, আল্লাহ গো তুমি ফায়সালা করেছো, সেই ফায়সালার মীমাংসায় যদি কোনো মন্দ জিনিস থাকে, কোনো বিপদ আপদ থাকে, আমাকে রক্ষা করো। আর দোয়ার ফলে তকদির পরিবর্তন হয়, মন্দটা ভালোতে পরিবর্তন হতে পারে, এটা আল্লাহর ওয়াদা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে খবর আমাদেরকে দিয়েছেন। তবে দুটোই তকদির, তকদির খণ্ডন হবে, সেটাও হবে তকদির। আর আমরা বলে থাকি ইন্নাকা তাকদি ওয়ালা ইউকদা আলাইকা, তুমি হচ্ছ ভাগ্য বিধাতা, আর কেউ ভাগ্য বিধাতা নেই, তুমি মাত্র তকদির লিখে থাকো, তকদির মানুষের তৈরি করে থাকো, আর মানুষ তকদির তৈরি করতে পারে না। অতএব নিজের কপাল নিজেই গড়ো, দূর করো ওর সকল শনি। তার মানে এই নয় যে তুমি তোমার নিজের ভাগ্য রচনা করতে পারবে, তবে তুমি তোমার ভাগ্য রচনা করার জন্য তুমি ভালোটা আছে মনে করে তোমাকে চেষ্টা করে যেতে হবে। আলাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা না করলে তোমার ভাগ্য ভালো হবে না। সেই ভাগ্য ভালো তোমাকে ধারণা করে ভালো কাজ করে যেতে হবে। তুমি নিজেকে জাহান্নামী ভেবে বসে থাকবে তা নয়, জান্নাতি ভেবে জান্নাতের কাজ করে যেতে হবে। ওয়াইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা, হে আল্লাহ, তোমার সাথে যার বন্ধুত্ব আছে সে কোনোদিন লাঞ্ছিত হতে পারে না। ওয়ালা ইয়াইজ্জু মান আদাইতা, আর হে আল্লাহ, তোমার সাথে যার দুশ্মনী আছে সে কোনোদিন সম্মান পেতে পারে না। তাবারাকতা রব্বানা, হে আল্লাহ তুমি বরকতময়, ওয়া তাআলাইতা, তুমি হচ্ছ সুউচ্চ সুমহান। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, যেন আমাদের এই উত্থান পতন জীবনে আমাদের যেন কষ্ট না আসে, আমাদের জীবনে যেন পতন না ঘটে, এমন পতন যে পতনের ফলে আমরা একেবারে নিষ্পিষ্ট হয়ে যাব, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাব। আল্লাহ গো, তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহ তুমি আমাদের ঈমান আমলকে রক্ষা করো। হে আল্লাহ তুমি আমাদের আকীদাকে রক্ষা করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।